হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই তোমাদের টিআর স্টাডি ক্লাবে। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী রতনলাল নাথ সাংবাদিক সম্মেলনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। ত্রিপুরা সরকারের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সম্পর্কে অবগত করাতে সাংবাদিক সম্মেলনে এসেছেন। তো বিস্তারিত আপনারা দেখে নিন মাননীয় মন্ত্রী কী কী বলেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, যাতে ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত এবং জব সংক্রান্ত আপডেটগুলি আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন।
আপনারা জানেন যে ত্রিপুরার অন্যতম ফসলগুলির মধ্যে আলু একটা বিশেষ জায়গা অর্জন করে রেখেছে ত্রিপুরা, এবং পৃথিবীর সব জায়গায় কিন্তু আলু একটা ইম্পর্টেন্ট ফ্রুটস বা ফসল বলতে পারে। আমরা আজকে খুশি, দক্ষিণ আমেরিকার পেরু থেকে গতকাল আমাদের এখানে এসেছেন ইন্টারন্যাশনাল পোটাটো সেন্টারের Director General Peru, South America, Doctor Simon Hecht, উনি এসেছেন এবং ওনার সাথে এসেছেন কান্ট্রি ম্যানেজার নীরজ শর্মা। ওনারা গতকাল এসেছেন এবং আমাদের নাগিছড়া ভিজিট করেছেন, কৃষকদের সাথে মিটিং করেছেন। আমাদের রাজ্যে তেইশ হাজার সাতশো ছেচল্লিশ জন কৃষক বর্তমানে সাতচল্লিশ হাজার ছশো সাতত্রিশ কানি জমিতে, যেটাকে আমরা হেক্টর যদি বলি, সাত হাজার ছশো বাইশ হেক্টর জমিতে আলু চাষ করে। দেখা যাচ্ছে আলু প্রতি কানিতে গড় উৎপাদন ছিল এতদিন তিন হাজার পঁয়ষট্টি কেজি, হেক্টর হলো নাইনটিন পয়েন্ট ওয়ান সিক্স, অর্থাৎ এক হেক্টর জায়গায় গড়ে ত্রিপুরাতে আলু উৎপাদন হতো nineteen point one six ton, metric ton.
এবং আমাদের রাজ্যে এই আলুর বীজ কোথা থেকে আসতো না? আসতো জমিতে যারা আলু চাষ করত সে আলুর বীজটা রেখে দিত, অথবা গোলবাজার থেকে কিনে নিত, অথবা পশ্চিমবঙ্গ থেকে আনতো, অথবা পাঞ্জাব থেকে আনতো। কিন্তু এই যে এই যে আনতো, আদৌ তার গুণমান কতটুকু কোনো গ্যারান্টি ছিল না, সোর্স কি এটাও ছিল না। এই জন্য আলু প্রোডাকশন ভালো হতো না। পরবর্তী সময় আমরা একটা আমাদের রাজ্যে, আমাদের সময় নয়, আগে একটা পদ্ধতি চালু করেছিল টিপিএস। টিপিএস বীজ দিয়ে আমরা আলু চাষ করা শুরু করি। আমি মন্ত্রী এখন বলে পুরান কথা বলবো না তা হয় না, সরকার সরকার যে আমলে যেটা টিপস পদ্ধতিতে আলু চাষ শুরু হলো, T P S, true potato seed. দেখা গেল এই এই আলুর বীজ ব্যয়বহুল এবং দক্ষ শ্রমিক লাগে এবং গবেষণা কেন্দ্র ছাড়া সাধারণত করা যায় না, এবং আঠারো থেকে টোয়েন্টি পার্সেন্ট কৃষকদের বীজ মেটাতে সম্ভব ছিল, কারণ গবেষণা কেন্দ্র ছাড়া, নাকি চলা ছাড়া প্রোডাকশন করার মতো সুবিধা নেই, ব্যয়বহুল। কিন্তু ইয়ে ছিল, রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল, কিন্তু প্রোডাকশন হিউজ হতো না। এই অবস্থায় আমরা দেখা যাচ্ছে আমাদের রাজ্যে আলুর প্রোডাকশন ছিল এতদিন, আমাদের প্রোডাকশন ছিল এক লক্ষ ছিচল্লিশ হাজার মেট্রিক টন রাজ্যে। আমাদের দরকার কত রাজ্যের আলু খাওয়ার জন্য যদি স্বয়ম্ভর হতে হয় এক লক্ষ পঞ্চান্ন হাজার কেজি লাগবে, এক লক্ষ পঞ্চান্ন হাজার মেট্রিক টন, সরি হ্যাঁ আমাদের দরকার, আমাদের হচ্ছে কত এক লক্ষ ছেচল্লিশ হাজার মেট্রিক টন। এবং এটা আমাদের লাগে কত এক লক্ষ পঞ্চান্ন হাজার মেট্রিক টন।
এবং দেখা যায় এটা খাওয়ার জন্য সুবিধাজনক না, আঠালো জাতীয় টিপিএস আলুটা, এবং বিভিন্ন রঙে, বিভিন্ন আকৃতি, বিভিন্ন প্রকৃতি, সেই জন্য মার্কেটে ভালো চলত না। সেজন্য বহির্রাজ্য থেকে আমাদের রাজ্যের আলু যে ডিমান্ড, এটা মেটাতো। আমরা আমাদের সরকার আসার পর আমরা দুই হাজার তেইশ থেকে বাইশ তেইশ আমরা একটা নতুন পদ্ধতি চালু করেছি। কি? Apical rooted cutting. এটা হলো এপিক্যাল রুটেড কাটিং, মানে এআরসি পদ্ধতি। এই পদ্ধতিটা কি? এটা আমরা দক্ষিণ আমেরিকা পেরুর সাথে লিমা, লিমা পেরু, পেরু শহর দেশের লিমার একটা জায়গা, সেই জায়গার সাথে আমরা কোলাবোরেশন করে আমরা এটা শুরু করেছি। আমরা আর কে বি ওয়াই থেকে আমরা পাঁচ কোটি টাকা এনেছি দেশ এনে, এই যে পেরুর সাথে হেডকোয়ার্টার যেটা যেটা আলুর পোটাটো সেন্টার, যেটা আন্তর্জাতিক পোটাটো সেন্টার, তাদের সাথে আমরা একটা চুক্তি করি।
আন্তর্জাতিক
তোমরা আমাদের কি দেবে? টেকনোলজি সাপোর্ট দেবে, আমাদের ক্যাপাসিটি বিল্ডিং করে দেবে, আমাদের রিসার্চ করে বুঝিয়ে দেবে, আমাদের সার্টিফিকেশনের জন্য সাহায্য করবে, যাতে আমরা আলু প্রোডাকশন করে বহিরাজ্য পাঠাতে পারি, বিক্রি করতে পারি, আমাদের রাজ্যের আয় হবে। এবং চিপস, আলু চিপসের প্রসেসিং সেন্টার যাতে আমরা করতে পারি, সেজন্য আমরা দুই হাজার তেইশ থেকে শুরু করেছি এটা। প্রথম বছর আমরা মাত্র একশো চার জনকে আলু বীজ এবং চারা দিই, মাত্র ওয়ান জিরো ফোর, একশো চার জনকে। দুই হাজার চব্বিশে আমরা দিই চারশো দুই জনকে, এবার দিয়েছি আমরা চার হাজার জনকে,
এই আগামী
চার হাজার জনকে দেব। দেখা গেল যে প্রথম শুরু করলাম, সে দেখা গেল আমাদের রাজ্যে ইন্ডিয়ার মধ্যে, একটু আগে আমার এখান থেকে গেছে যে ডক্টর সিমন হেক, যেটা যে ভদ্রলোক ডাইরেক্টর জেনারেল, সারা ভারতের মধ্যে তারা সব জায়গায় ঘুরেছে, উত্তরপ্রদেশ গেছে, হরিয়ানা গেছে, উড়িষ্যা গেছে, বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গে গেছে। বলল এত প্রোডাকশন ত্রিপুরার মতো ভারতবর্ষের কোথাও হয়নি। হাইয়েস্ট প্রোডাকশন আমাদের এতদিন কি হতো, nineteen point one six metric ton per hectare. এখন হচ্ছে আমাদের একটা জায়গার নাম দক্ষিণ জেলা সজল ভৌমিক, উনি করেছেন প্রতি হেক্টরে sixty two point five zero, India record. ভারতবর্ষে কোথাও এত প্রোডাকশন হয়নি। ওরা যা বললো যে সিক্সটি টু না, আর আমাদের গড়ে উৎপাদন হচ্ছে fifty to sixty, fifty to sixty, North Tripura, South Tripura সব জায়গায় যে আমরা দু বছর লাগালাম তো আমরা। এবং শুধু এরকম নয়, সজল ভৌমিক নয়, সজল ভৌমিক sixty two point five zero metric ton per হেক্টরে উৎপাদন করেছে, অর্থাৎ প্রতি খানিতে দশ হাজার কেজি। আর কমল দেবনাথ সাউথ ত্রিপুরায় উনি করেছেন সিক্সটি টু পয়েন্ট ওয়ান। আর কমল সেন করে একজন হারাধন সেন, উনি করেছেন sixty one point three metric ton. অর্থাৎ আমাদের রাজ্যে প্রোডাকশন হচ্ছে সিক্সটি থ্রি, আমাদের রাজ্যে গড়ে প্রোডাকশন হচ্ছে fifty to sixty metric ton. আমরা এবার আমাদের যে পাঁচ কোটি টাকা নিয়েছি সেন্ট্রাল গভর্নমেন্ট আর কেবিওয়াইতে দিয়েছে, এটা এবছর শেষ হয়ে যাচ্ছে, ডিসেম্বরে শেষ হয়ে যাবে। আমরা আবার আপ টু উনত্রিশ তিরিশ পর্যন্ত, যাতে আলুতে আমরা স্বয়ম্ভর হতে পারি, আমরা আরো পঁয়ত্রিশ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা প্রজেক্ট পাঠিয়েছি। আমাদের আঠাশ উনত্রিশ পর্যন্ত, উনত্রিশ তিরিশ পর্যন্ত এটা চলবে। আমরা হিসাব করে দেখেছি যে আঠাশ উনত্রিশে আমরা পোটাটো বীজে আমরা স্বয়ম্ভর হয়ে যাব। উনত্রিশ তিরিশে আমরা টোটাল খাওয়ার জন্য যে আলু দরকার, আলু প্রত্যেকের বাড়িতে আলু আলু থাকে, এমন কোনো বাড়ি নেই যে আলু লাগে না। তো আলু খাওয়ার আলুর জন্য আমরা উনত্রিশ তিরিশের মধ্যে আমাদের স্থানীয় চাহিদা বাজারের জন্য আলু উৎপাদনে আমরা পুরোপুরি স্বনির্ভর হবো এবং আমরা প্রোডাকশন করে বহিরাজ্যে পাঠাতে পারব, এটা আমাদের প্ল্যানিং। এবং আমরা এবং আজকে কথা হয়েছে মিস্টার নীরজ শর্মা এবং আমাদের যে ডক্টর সিমন হেক, উনি বলেছেন যে সার্টিফিকেশনের পাওয়ার আমরা দিয়ে দেব। যেমন আমরা ধানের বীজের ক্ষেত্রে আমরা বর্তমানে আমাদের ধানের বীজ আমরা বাইরে থেকে আনতে হয় না, আমরা নিজেরা সার্টিফাইড বীজ আমাদের আছে। আমরা বরঞ্চ মণিপুর মিজোরামকে আমরা সার্টিফাই আমাদের অথরিটি দিয়েছে দিল্লি যে তোমরা যদি বলো এই ধানের বীজ ঠিক আছে, তাইলেই মিজোরাম এবং মণিপুরে ওরা লাগাতে পারবে। এবং আমরা এই আলুর ক্ষেত্রে যেন আমরা আলুর বীজ বা আলু বাইরে পাঠাতে পারি, সার্টিফাইড দেওয়ার ক্ষমতার জন্য আমরা তাদের বলেছি। প্লাস আমাদের চিপস একটা প্রসেসিং সেন্টার করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। এবং আমাদের দরকার খাওয়ার জন্য দরকার আলুর এক লক্ষ পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার মেট্রিক টন, এবং উনত্রিশে তিরিশে আমরা স্বয়ম্ভর হব এবং সারপ্লাস হবে, আর আঠাশ উনত্রিশে হবে ধান বীজের ক্ষেত্রে। এবং আমরা এখন উৎপাদন হচ্ছে এক লক্ষ ছেচল্লিশ হাজার মেট্রিক টন। তো আপনাদের জানানোর জন্য বলছি, কারণ আমি ব্যক্তিগতভাবে আমাদের দপ্তর এবং আমরা রাজ্যবাসী কৃষকদের সাথে ডাইরেক্ট কথা বলেছেন। সজল দেবনাথ প্রেজেন্ট ছিল না, কিন্তু বাকিরা প্রেজেন্ট ছিল। সেখানে বলছে এত প্রোডাকশন শুনে ডাইরেক্টর জেনারেল নিজেই উনি অত্যন্ত হ্যাপি, এবং আমাদের কৃষকদের যাতে আমরা পেরুতে পাঠাই সেজন্য প্রস্তাব পর্যন্ত পাঠিয়েছে। এবং আমাদের ঠিক উল্টো তারা, আমাদের যখন জানুয়ারি ফেব্রুয়ারি তখন তাদের প্রচন্ড গরম, আর আমাদের যখন বৃষ্টি তখন তাদের প্রচন্ড ঠান্ডা, এবং সেই সময় তাদের হারভেস্টিং হয়, তাদের তখনই আলুটা প্রোডাকশন হয়। সেজন্য আমরা এই সামনে যে জুন জুলাই মে জুন তখন সেখানে আমাদের একটা প্রতিনিধি দল যাওয়ার প্ল্যান আছে, উনি ইনভাইটও করে গেছেন। এবং এই জন্য রাজ্য সরকার থেকে কোনো পয়সা লাগবে না, তারাই সমস্ত খরচ দেবে। এর আগেও আমাদের এই টেকনোলজি আনার আনার আগে তারা আমাদের এ রাজ্যের আমাদের ডিপার্টমেন্টের লোকদের ভিয়েতনাম নিয়ে গেছিল, সেখানে তাদের পদ্ধতি কিভাবে চাষ হয় সেটাও দেখিয়েছে। তো আজকে আমি এ ব্যাপারে খুশি যে হাইয়েস্ট প্রোডাকশন, যেটা আমাদের দীর্ঘদিন আলু সংকট আলু সংকট ছিল, এই সংকট আমরা আশা করি কিছুদিন কিছু বছরের মধ্যে এটা পূরণ করতে পারব। Anything more?